হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আমার বড় ভাইকে বাড়িতে নিতে এয়ারপোর্ট চলে এসেছি। উনি ইতালি থেকে এসেছে প্রায় পনেরো বছর ধরে। তো আমরা একটা কফি খাই, এটার মূল্য অনেক ছিল, প্রায় আড়াইশো টাকার মতো। তারপর আমাদেরকে বাসে করে, মিনি বাসে করে নিয়ে যাওয়া হয় বিমানের সামনে। তো আমরা দেখতেছি নি, তো বাসে বসে আছি। তো বিমানে ওঠার পর দেখলাম এটা তো বড় বিমান না, ছোটো বিমান, ইউএস বাংলার বিমান। তো আমরা সিলেট থেকে ঢাকা যাব। এই যে আমি আর এই যে ভাই উনি আসছে, এই যে কেপালা যে উনি আসছে। তো এখন বিমান ছাড়ার সময় হয়েছে, তো প্লেনটা এখন উপরে উঠে গেছে, আমরা উপরে আছি। তো তেমন একটা ভয় করে নাই, তবে সামান্য একটু ভয় হয়েছে। তো আমরা এখন সিলেট চলে আইছি খুব তাড়াতাড়ি, প্রায় তিরিশ থেকে চল্লিশ চল্লিশ পাঁচ পঁয়তাল্লিশ মিনিট লেগেছে। তো ল্যান্ড হয়ে যাচ্ছে সিলেট। এই যে পানি, অনেক পানি সিলেটে, তো কি আর বলবো, অনেক পানি। তো আমরা বাড়িতে চলে আসলাম। এই যে উনি বাই। তো।